এই দেখো গাইস, এখন সকাল সকাল কামরাঙা গাছ থেকে কামরাঙা পাড়া হচ্ছে। এই যে,
এ ধরতে পারবি ক্যাচ?
না আমি ফোন ভিডিও করছি না, ধরবো কি করে?
ক্যাচ নিয়ে যাচ্ছে।
ওই তো ওই তো, তো ওই দেখে,
ও ও দেখা কামরাঙা।
এই যে
আইদা গাছে দেখা, গাছে যে কামরাঙা।
কই, এই যে গাছে দেখো কামরাঙা। ওটা নাও।
না ওটা ছোট, মামা আসবে তখন নেবো। অর্পিতা আন্টি বলেছে বোধহয় দু চারটে নেবে। এই দেখ, এই দেখ একটা, এই দেখ একটা, এটা পারবি হাতে করেই পারবো,
কই কই? ও
পারবো।
হুম,
ও না,
এই যে
দেখা, এই যে কামরাঙা গাছ আছে,
এই যে কামরাঙা গাছ। এখানে আরো গাছ আছে। এই যে
পেয়ারা, নারকেল, কাঁঠাল, ফুল গাছ,
এই যে আম গাছ, নারকেল গাছ। এটা কি গাছ? বেল গাছ নাকি এটা? এটা বেল গাছ, কাটা কাটা।
লেবু গাছ, বাতাবি লেবু,
ও লেবু গাছ। আর আর ওই দেখো গাইস, ওই দেখো মৌচাক কত বড় হয়েছে।
মোচা,
এখানেই সবজি বাগান। ওমা,
পাখি,
ওই দেখো বেগুন হয়েছে।
পেয়ারা।
ওই দেখো গাইস, I কত বড় বেগুন হয়েছে, ফুল গাছ কত বড় বড়। আর গাইস এখানে কি হয়েছে, আমাদের এই কলের ব্যাকেট খারাপ হয়ে গেছে। দেখো আওয়াজ শুনে বুঝতেই পারছো।
যদি থাকে তাহলে তো হয়। এই আমার
হ্যাঁ কিছু হবে না। এই যে এটা আমার নানি রান্না করছে। করো করো রান্না করো।
রান্না করি।
টুনটুনি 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 কুচি কুচি টুনটুনি। আও কামড়ে দিছে। টুনটুনি টুনটুনি।
টুনটুনি টুনটুনি আছো আছো, কি হলো কি হলো? টুনটুনি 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 টুনটুনি।
ও টিয়া।
শীষ মধ্যে শীষ।
লোকটা
এ গাইজ, এখানে আমার দাদু, মানে ছোট দাদু, ওখানে বড় দাদু, আর ওখানে বড় দাদুর ছেলে, সবাই কাজ করছে, মানে ধান ঝরাচ্ছে এখানে মেশিন দিয়ে। দেখো ধান ঝরাচ্ছে, এই যে এখানে ধান ঝরাচ্ছে। এই যে এইটা হচ্ছে আমার ছোট দাদু, ওইটা হচ্ছে ছোট দাদুর ছেলে, এই সরি এটা ছোট দাদু, এটা হচ্ছে বড় দাদুর ছেলে।
আমার ভাল লাগে না আমার।
তো এবার আমরা আমাদের বহরমপুরের জন্য রওনা দিলাম, মামার বাড়ি থেকে বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো তোমাদের আমার এই মামার বাড়ির ভ্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। সবাইকে টাটা।